وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আমি এই কোরআনকে নাজিল করেছি, দুনিয়ায় পাঠিয়েছি। হে মানুষ শোনো, এই দুনিয়ার মানুষের সকল সমস্যার সমাধানের জন্য, সকল রোগের ঔষধ হিসেবে, এবং এই রোগের ঔষধ যদি কোরআন থেকে তোমরা গ্রহণ করো, তাহলে কেবল তোমরা সুস্থতার রহমতের জিন্দেগি জীবন যাপন করতে পারবে। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ তাআলা অন্যত্র বলে দিলেন, ওমা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। এর গর্দভের দল, তোমরা যারা বলো হুজুর কোরআন থেকে কথা বলেন, রাজনীতি কইরেন না, আছে না নাই? আল্লাহ বলেন না রে না, এই পবিত্র কোরআনে মানুষের কল্যাণের জন্য যত সমস্যা দেখা দিবে, ওই সমস্যা থেকে উদ্ধার করার জন্য, মানুষের কল্যাণের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে কর। আমার প্রিয় ভাইরা, তাহলে আমাদেরকে যদি এই দুনিয়াতে আল্লাহ তাআলার পরিপূর্ণ গোলামি করতে হয়, তাহলে এই কোরআনকে অনুসরণ করতে হবে, এই কোরআনের হুকুমকে মেনে নিতে হবে পরিপূর্ণভাবে, না কিছু কিছু সাইরা সাইরা। আপনারা কি ঘুমাইতেছেন নি? কারা কারা ঘুমান আতুদান্ত দেখি। আলহামদুলিল্লাহ, ভেতরের মানুষ সচেতন, আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় ভাইরা, আমাদেরকে পরিপূর্ণভাবে এই কোরআনকে মানতে হবে। আমার মুসলমান ভাইরা রে, বাংলাদেশের মধ্যে আজকে যত প্রকারের সমস্যা, এই সমস্যার পিছনে অনেকগুলো কারণ। এর মৌলিক কারণ হলো আমরা কোরআনের কিছু অংশ মানি, আর অধিকাংশ বা কিছু অংশকে ছেড়ে দিই, যার কারণে আল্লাহর ঘোষণা, আল্লাহর ওয়াদা অনুযায়ী আমাদের উপরে বিপদ আসবে। আল্লাহ নিজে বলে দিয়েছেন। সূরা বাকারার 85 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাহ ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশকে ছেড়ে দিবে? তাহলে শোনো, তোমাদের বিপদ হবে দুই জায়গায়, কাফেরদের বিপদ হবে এক জায়গায়, মুশরিকদের যারা আল্লাহকে মানে না বিধর্মী তাদের বিপদ হবে এক জায়গায়। আল্লাহ জানায় দিলেন, কাফের মুশরিকদের জন্য এই দুনিয়া হলো বেহেশত খানা, আর মুমিনদের জন্য হলো এই দুনিয়া হলো কেমন যেন দোজখের মতো। কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে জানায় দিলেন, যারা কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ ছাড়বা তাদের বিপদ আযাব দুই জায়গায়। এক নাম্বার হলো এই দুনিয়ায়, আর দ্বিতীয় নাম্বার কঠিন আযাব কিয়ামতের ময়দান থেকে কবর থেকে শুরু হবে, তো জাহান্নামের মধ্যে পরিপূর্ণতা লাভ করবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন, এই যে আমরা কোরআনের কিছু অংশ মানি আর কিছু অংশকে আমরা যে ছেড়ে দেই, এর কারণটা কি? কি কারণে আমরা কোরআনকে পরিপূর্ণভাবে মানি না? আল্লাহ তাআলা ঠিক 86 নম্বর আয়াতে বলে দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 86 নম্বর আবার আয়াতে এই বিষয়টা আবার জানিয়ে দিলেন যে তারা এজন্যই কোরআনকে পরিপূর্ণভাবে মানতে পারে না বা মানে না। এর মৌলিক, এর মূল কারণটা হলো, হে নবী আপনি দেখবেন এই মানুষগুলো সব দুনিয়ার লোভে আকৃষ্ট হয়ে আছে। উলাইকা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون। এতক্ষণ আয়াতের বিষয়গুলো মোটামুটি একটা সাইজে ছিল। এখন কিছু কথা বলবো, অনেকের ঘাড়ের উপরে গিয়ে পড়বে, কেউ বেজার হইবেন না। কোরআন থেকে কথাগুলো বলতেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তারা যে কোরআনের কিছু অংশ মানতে পারে না, এটা কারণটা কি জানেননি? এর কারণ হলো এই মানুষগুলো দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে তারা বিক্রি করে দিয়েছে বিনিময়ে দুনিয়া। এজন্য সে সুদ খায়। তাকে যদি বলে, ভাই এই সুদ তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা হারাম করেছে, সে বলবে, ভাই হারাম ঠারাম বাদ দেন, আগে দুনিয়াতে বাইচা লই। এমন একটা শ্রেণীর মানুষ মনে হয় ভেতরগঞ্জ না। এই মানুষগুলোকে বলবেন, ভাই চান্দাবাজি করা হারাম, আপনি কি জানেন না? আপনি হুজুর বাদ দেন, আগে খেয়াল আছে না নাই? এই মানুষগুলোকে বলবেন, বোনের হত্যা মারা হারাম, ফুফুর হত্যা মারা হারাম, ডাকাতি করা হারাম, মানুষের অধিকার খর্ব করে, জাল ভোট সেন্টার দখল করে নিজে জিতে আসা বা এই কার্যগুলো করা এমন মারাত্মক কবিরা গুনাহ, এমন মারাত্মক কবিরা গুনাহ, এই মানুষটার জন্য জান্নাতে যাওয়াটা হারাম হয়ে যায়। কারণ যেই মানুষের ভোটের অধিকার খর্ব করেছে, ওই মানুষগুলো যদি এই মানুষটাকে ক্ষমা না করে, আল্লাহ ওরে জান্নাত দিবে না। ঠিক না বেঠিক? জোরে কর। এই মানুষগুলো বলবে আগে দুনিয়া কামাই করে লই, কথা কন ঠিক না বেঠিক? এই মানুষগুলো কোরআন পরিপূর্ণ মানবে না। আমি মাঝে মাঝে চিন্তা করি যে সামান্য একটা পিয়ন ও কেন কোরআনের শাসন চায় না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে। পরে জানতে পারলাম কি, এই পিয়নটা চিন্তা করছে যদি কোরআন দিয়ে দেশটা চলে তাহলে আমি 30 থেকে 300 টাকা অফিসের ভিতরে একটু চা টাইনা টুইনা মাঝে মাঝে একটু খাই, এইগুলো আমি খাইতে পারবো না। এজন্য ও 30 থেকে 300 টাকার জন্য কোরআনের আইন চায় না। ঠিক না বেঠিক? আমি মিলাই দেখেন। এরপরে যেই লোকটা 300 থেকে 3000 টাকা ঘুষ খায়, ও চিন্তা করে যদি কোরআন দিয়ে সংসদটা চলে তাহলে আমি তো 300 থেকে 3000 টাকা খাইতে পারবো না, এজন্য ও কোরআনের আইন চায় না। ঠিক না ঠিক? জোরে বলে।
এরপরে যেই লোকটা 3000 থেকে 30,000 টাকা ঘুষ খায়, এদিক সেদিক করে, এই লোকটা কোরআনের আইন চায় না এজন্যে, কারণ কোরআন দিয়ে যদি দেশটা চলে তাহলে এই সকল দুর্নীতি আর সে করতে পারবে না, ঠিক না বেঠিক বলে বলে। এবার 3000 কি বলে 30,000 থেকে যারা 3 লক্ষ টাকা খায়, ওই ব্রিজের টেন্ডারটা নেয়া, ওই রাস্তার টেন্ডারটা নিয়া, 2 নম্বর মাল দিয়া, ওই বিল্ডিং এর টেন্ডারটা দিয়া, রডের বদলতে বাঁশ দিয়া, এই বদমাশ চিন্তা করে কোরআনটা দিয়ে যদি দেশটা চালায় তাহলে আমি কদম আলী আর এই রডের বদলতে বাঁশ দিতে পারবো না, 2 নম্বর ইট দিতে পারবো না, কারণ এই দেশের মধ্যে তখন কোরআন দিয়ে শাসন চলবে। এজন্য এই বদমাশ এই কোরআনের আইন চায় না। এরকম সংখ্যক লোক বাংলাদেশে কম না বেশি? খারাপ লাগলো কথাগুলো, ঠিক না? আল্লাহ তাআলা এজন্যই পরের আয়াতে বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। এই মানুষগুলো দুনিয়াটাকে এমন ভাবছে, এমন ভাবছে দুনিয়া আমার সব, আর ওদের আহাইটা এত বেশি। এই মিয়া একটা বাড়ি হইলে হইয়া যায়, 360টা 560টা বাড়ি কি লাগে মানুষের? এক কথা কন না লাগে? আল্লাহর নবী জানাইয়া দিলেন, এ উম্মতের দল, এই বদমাশগুলো 360টার 560টা বাড়ি হলে হবে না, গোটা পৃথিবীটাতে যদি ওরে 5 কোটি বাড়ি দেওয়া হয়, আর এই 5 কোটি বাড়ির মধ্যে যদি স্বর্ণ দিয়া ভইরা দেওয়া হয়, ও ভাববে এমন যদি আরেকটা পৃথিবী পাইতাম। ঠিকটা বেঠিক জোরে বলে। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এবাদত কাকে বলে। এক কথায় এবাদত হলো আল্লাহর হুকুমগুলো মেনে নেওয়া। কি করা বলেন? সবাই বলেন কি করা? সুতরাং আজকে থেকে আমরা এবাদত, পরিপূর্ণ এবাদত শিখবো। রাজি আছেন? কে শিখবো রাজি আছেন? তাহলে চার দোকানে মাগরিবের পর থেকে 10টা পর্যন্ত সময় দিবেন, পারবেন না? টিভিটার সামনে কি পারবেন না? শিখতে পারবেন এবাদত? আর ক্লাবের মধ্যে বিড়ি সিগারেট চা টোস্ট যেখানে খাওয়ায় সেখানে খালি বৈশা বৈশা ক্যারাম বোর্ড খেলবেন, তাইলে এবাদত শিখতে পারবেন। কি পারবেন না? হ্যাঁ। আর যখন কবরের ভিতরে যাইবেন, ফেরেশতারা করে আইসি, আহারে এত কষ্ট করে দুনিয়াতে কামাই করে আইসো, হুইয়া থাকো না তুমি, নীলদার ভেঙে লয় ফিরাইয়া। কারণ এই জীবনটা কে দিয়েছে জোরে বলে। এজন্য আল্লাহর নবী বলেন, লা তাজালু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া আন ইলমিন ফীমা আমিলা বিহি। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন হবে। এক নাম্বার প্রশ্ন, আল্লাহর নবী বললেন, আন উমরিহি ফিমা আফনা, তোর জীবনটা আমি আল্লাহ দিয়েছি, এই জীবন দিয়েছেন কে? আওয়াজ দিয়ে জোরে বলেন না, জীবন দিয়েছেন কে? এই জীবনে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন আমি আল্লাহ দিয়েছি। বেঁচে থাকার জন্য প্রয়োজন দুইটা চোখ, বেঁচে থাকার জন্য প্রয়োজন সুস্থভাবে দুইটা কান, বেঁচে থাকার জন্য প্রয়োজন সুস্থভাবে দুইটা পা, দুইটা হাত, একটা মুখ, সুন্দর আকল জ্ঞান বুদ্ধি। এ ভেদরগঞ্জ যুব সমাজ, বলো বলো, এইগুলো সব দান করেছেন যিনি, তিনি কে? এই তিন কারণে মানুষ মানুষের কথা মানে। এক নাম্বার দেওয়ার কারণে, দুই নাম্বার মানে হলো তাকে পালনের কারণে, তিন নাম্বার মানে হলো ভয়ের কারণে। এই পৃথিবীর মধ্যে যদি কেউ কাউকে মানতে হয় যুক্তি যুক্তভাবে, তাহলে প্রথম আল্লাহকে মানতে হবে। কারণ আপনাকে আমাকে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন সব দিয়েছেন কি? ইচ্ছে করলে তিনি যদি আমায় বানাতে পারতে অন্ধ, পারত কিনা জোরে বলেন? মুখের আওয়াজ কেড়ে নিয়ে মুখ করে দিতে বন্ধ, ঠিক না ঠিক জোরে বলেন? এ যুবক, সেই মুখটা দিয়া কতই না উল্টা পাল্টা কথা বলো মেয়েদের সাথে, কতই না উল্টা পাল্টা স্লোগান দাও ইসলামের বিরুদ্ধে। একটু হিসাব কিতাব কইরা মাওলার কবরে যাইও, ঠিক না বেঠিক জোরে কয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এক নাম্বার হিসাব জীবন কেমনে কাটাইছো, দুই নাম্বার হিসাব যৌবনকাল কেন কাটাইছো। কেন জীবনের মধ্যে কি যৌবনকাল নাই? এই জীবনের মধ্যে যৌবনকাল আছে নাই? এই ভেদরগঞ্জের যুবক শোনো, যৌবনকালটার কেন কথা বললেন? কারণ যত অঘটন উল্টা পাল্টা কাজগুলো বেশিরভাগ করে যুবকেরা, ঠিক না ঠিক জোরে বলেন? ওখানে মায়া ভাগায় নিয়ে গেছে যুবক, ধর্ষণ করতেছে যুবক, চান্দাবাজি করতেছে যুবক, মদপান করতেছে যুবক, মারামারি করতেছে, হকি স্টিক হঠাৎ করে পিস্তল নিয়ে দৌড়াদৌড়ি করে যুবক। এমন যুবক আছে না নাই? জোরে বলেন। এই যৌবন কালের বড় দাম রে যুবক। এই জীবনটাকে যদি সাজাইতে হয়, যৌবন কালটাকে যথাযথ ভালো কাজে ব্যবহার করতে হবে। বিসিএস ক্যাডার হয়েছে, তামসামি আর মাস্তানি কইরা না, পড়ালেখা কইরা, ঠিক না ঠিক জোরে বলেন? প্রাইমারি টিচার হয়েছে, পুলিশ হয়েছে, সচিব হয়েছে, মাদ্রাসার সুপার হয়েছে, প্রিন্সিপাল হয়েছে, প্রভাষক হয়েছে, পড়ালেখা করার মাধ্যমে, ঠিক না ঠিক জোরে বলেন? এই দুনিয়ায় যৌবন কালটাকে কাজে লাগাইলে এই দুনিয়ায় সম্মান পাওয়া যায়।
আল্লাহর নবী বলে দিলেন, যে যুবক যৌবনকালে আল্লাহর ভয়ে আল্লাহর গোলামি করবে, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যে যুবক যৌবনকালে গুনাহ করবে, তওবা ব্যতীত মারা গেলে ওর জন্য আল্লাহ তাআলার জাহান্নামটা কেমন যেন ওয়াজিব হয়ে যায়। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। 3 নাম্বার, মিন আইনা ইকতাসাবা, কেমনে সম্পদ কামাই করছো? সম্পদ কামায় কেমন যেন একটা হিরিক পইরা গেল না, ওরে আল্লাহ, কথা বলেন না কেন? কেমনে যেন সম্পদ কামায়। আহা, ওয়াফিমা আনফাকা, সম্পদ কেমনে ব্যয় করলা? আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? তোমার জানা ইলম অনুযায়ী আমল করছো কিনা? তবে শোনেন, এই যে যত ওয়াজগুলো করি না, এই ওয়াজগুলো ওই মানুষগুলো এই দুনিয়ার মোহে তাদেরকে অন্ধ বানায় দিছে। এজন্য সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, ওদের কানের ভিতরে এই ওয়াজগুলো ঢুকবেই না। ঠিক না ঠিক জোরে বলে। আল্লাহ বুঝদান করুক, হেদায়েত দিক, সকলে বলুন আমিন। তো আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ কি জন্যে? ইবাদতের জন্য। কি জন্য? আর ইবাদত কি? এক কথায় আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে মেনে নেওয়া, নিষেধ কাজগুলো ছেড়ে দেওয়া। ইনশাআল্লাহ পারবো তো আমরা? এজন্য আল্লাহর নবী যখন এই দুনিয়া থেকে চলে গেলেন, আমাদেরকে এই ইবাদত সঠিকভাবে করার জন্য দুটি জিনিস রেখে গেলেন। আল্লাহর নবী বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি নবী তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, পরিপূর্ণভাবে মেনে নিবা, গ্রহণ করবা, কখনো গুমরাহি হবে না। দুটি জিনিস হলো, এক নাম্বার কিতাবুল্লাহ, দুই নাম্বার সুন্নাত রাসূলুল্লাহ। এজন্য ভাইরে, এই দুনিয়া এক, এই দুনিয়ার জীবন হলো একটা। জোরে বলেন কয়টা? এই দুনিয়ার জীবন একটা। যদি দুইটা জীবন পাইতাম, কিছু নেতাদের পিছনে কাটাইতাম, যাক একটা জীবন আল্লাহর জন্য দিন, আর একটা জীবন দুনিয়ার নেতাদের জন্য দিন। কথা বলেন ঠিক না ঠিক? একটা যেহেতু জীবন, সুতরাং ওই একটা জীবন আর একবারই মরণ, আর দ্বিতীয়বার জিন্দা হওয়া যাবে না মৃত্যুর পর। এজন্য আমি আজকের মাহফিলে উপস্থিত মুসল্লিদের সামনে একটা প্রতিশ্রুতি নিতে চাই, সকলেই কি জান্নাতে যেতে রাজি? হাত উঠান লাগবো না। রাজি? মুখে আওয়াজ দেন, রাজি?
জোরে বলেন, রাজি? জান্নাতটার মালিককে আল্লাহ না বলেন? তাহলে আল্লাহর রাজ, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম এই দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে, এটা যারা চান না তারা আজকে থেকে আমি হাফিজুর রহমান শরীয়তপুরী ফতুয়া দিয়ে গেলাম, আমি কিন্তু একজন মুফতি, ফতুয়া দিয়ে গেলাম, আপনি যত আশা করেন আমি জান্নাতে যাব, কিন্তু আপনি চান না এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, এই জমিনের মধ্যে হুকুম চলবে আল্লাহর, এটা যে চান না, তার জন্য জান্নাতটা চাওয়া হলো কেমন যেন বোকামি, বোকামি, বোকামি। ঠিক কিনা জোরে বলেন? আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন চান না, আল্লাহর কোরআন অনুযায়ী সংসদটা চলুক এটা চান না, ওই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট সব কিছু আল্লাহর বিধান অনুযায়ী চলুক আপনি চান না, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা করেন, এটা কেমন যেন বোকামির মতন। এই বোকা কি আমরা হইব? এই হইব? আমরা চাই এই জমিনটা যেন আমার আল্লাহর বিধান অনুযায়ী চলুক, ঠিক না বেঠিক? জোরে বলেন। এখন যদি বলি হুজুর ঠিক আছে, জমিনের মধ্যে আল্লাহর বিধান আমি চাই না, তাইলে আমার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন মুনাফিকুন জালিমুন। আল্লাহ আমরা 4টা ডিগ্রি দিছে, আওয়াজ দিয়ে বলেন কয়টা? যারা বোঝে না হেরা কইছে মাশাআল্লাহ, মানে খুব খুশি হয়ে গেছেন না? 1 নম্বর ডিগ্রি আপনি কাফের, জোরে বলেন আপনি কি? 2 নম্বর মুনাফিক, 2 নম্বর কি? 3 নম্বর জালিম, 3 নম্বর কি? কি? কাফের, জালিম, মুনাফিক, ফাসিক। সুতরাং এই 5টা ডিগ্রি নিয়ে আল্লাহর সামনে উঠেন, আল্লাহ আপনারা যেই ফাসালা দিয়ে দেয়, আপনারা যদি জান্নাত দেয় আমরা কি ফিরাইতে পারবো? কথা কন না কেন? কিন্তু আমরা যারা দ্বীনকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, আমরা কি ওই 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 ডিগ্রি নিয়ে কবরে যেতে চাই? আমরা ডিগ্রি নিয়ে কবরে যেতে চাই। মুমিন তো সেই ব্যক্তি, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না উলাইকা হুমুল মুফলিহুন। যখন তাদেরকে কোরআন দিয়ে টান দেওয়া হবে, কোরআনের আইনের দিকে আহ্বান করা হবে, তারা বলবে সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তোমরাই সফল কাম। আমরা আল্লাহর হুকুম মানব, রাসূলের তরিকা অনুযায়ী চলবো। কারা কারা রাজি আল্লাহকে দুই হাত দেখাই নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। হাত নামান। আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট একখানা হাদিস পড়েছিলাম, আল কোরআন শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দিক মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। হাদিসটার অর্থ হলো এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই দুনিয়াতে কোরআনকে অগ্রাধিকার দিবে, কিয়ামতের দিন এই কোরআন তাদের জন্য সাফায়াত করবে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন আপনার জন্য সাফায়াত করবে। কোরআন বলেন, রব্বে কারীম আল্লাহ, তোমার এই বান্দা আমার দ্বারা নামাজ পড়েছে, আমার দ্বারা এই দুনিয়ার জমিনটাকে শাসন করছে, আমার হুকুমগুলো অর্থাৎ তোমার নির্দেশ এই কোরআনের হুকুম অনুযায়ী চলছে। আয় রব্বুল আলামিন, তুমি আমার পক্ষ থেকে তার জন্য সাফায়াত গ্রহণ করো, তুমি তাকে মাফ করে দাও। লম্বা কথা খুব সংক্ষেপে বললাম। আল্লাহ বললেন, ফায়ুসাফিআন, যাও তোমার সাফায়াত গ্রহণ করলাম আমি আল্লাহ, তোমার সাফায়াতে এই বান্দার কোনো হিসাব নিকাশি নিব না। আমি আল্লাহ বিগাইরি হিসাব ইয়াদখুলুল জান্নাহ, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে কর। খুব সহজ না জান্নাতে যাওয়া? তাহলে এই কোরআন কেন্দ্রিক ছোট্টর উপরে পাঁচটা কাজ করতে হবে। জোরে বলেন কয়টা? এক নম্বর, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে, কোরআনের অর্থ বুঝিয়ে সেই অনুযায়ী বোঝার চেষ্টা করতে হবে, অনুধাবন করার চেষ্টা করবে। তিন নাম্বার, এই কোরআনের মধ্যে যাহা কিছু আদেশ আছে মানতে হবে, নিষেধ আছে ছাড়তে হবে। চার নাম্বার হলো এই কোরআন অনুযায়ী যেন গোটা পৃথিবীটা প্রতিষ্ঠিত হয়, চলে, শাসন চলে, সেজন্য সাধ্য অনুযায়ী তিন জিনিস দিয়ে চেষ্টা করতে হবে, জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রয়োজন হলে এই একটা জীবন আল্লাহর এই কোরআনের জন্য দিয়ে দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ এই হুজুর করলেন কি? আমার প্রিয় ভাইয়েরা, হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, পাঁচ নাম্বার হলো এই কোরআন যেই সকল প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানগুলোকে জিন্দা রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে যে সকল ওলামায়ে কেরাম আলোচনা করছে তারা মনে হয় আসমান থেকে টুস করে পড়ছে আর আপনাদের সামনে এসে আলোচনা করতেছে। ব্যাপারটা কি এরকম? তারা এই সকল মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে, তারা এরপরে এই এখানে বসছে। যদি এই মাদ্রাসাগুলো না থাকতো তাহলে এই ওয়াজ মাহফিলগুলো থাকতো না। আপনার আমার সন্তান, আপনার আমার সন্তান কোরআন শিখতে পারতো না। আমি আপনি মৃত্যুবরণ করলে জানাজা দেওয়ার লোক থাকতো না। ছোট্ট একটা ঘটনা বইলে একদম মূল কথার দিকে চলে যাব। সেটা হলো এই, হযরতে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখাইলেন। ইমাম গাজ্জালি এই যে রহমতপুর এলাকায় একজন লোক ইন্তিকাল করেছে, এ আমার লোক। আল্লাহ স্বপ্নে দেখাইলেন। আল্লাহ বলেন আমার লোক। কার লোক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আহলুল কুরআন হুম আহলুল্লাহ। এই হাদিসটির অর্থ পরে বলি, একটু ঘটনাটা এক মিনিটে বলি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি সেখানে চলে গেলেন। যাওয়ার পরে ওই লোকটাকে খুঁজা পাইলেন। দেখেছেন সে তো একটা কাঠুরিয়া মানুষ, কিন্তু আল্লাহ বললেন এ আমার লোক, কারণটা কি? ওই লোকটাকে তিনি গোসল করাইলেন। গোসলের মধ্যে যে সিমটম গুলো দেখা গেল, নিঃসন্দেহে আল্লাহর একজন প্রিয় খাস বান্দা। কবরের মধ্যে রাখলেন, সুঘ্রাণে কবরটা ভরে গেল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মুমিনকে কবর রাখা হয়, এই কবরটা এইরকম কবর থাকে না, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান হয়ে যায়। কবর থেকে যখন উঠে আসলেন, তার স্ত্রীর কাছে পর্দার অন্তরাল থেকে জিজ্ঞাসা করলেন, হে মা, বলো তো আপনার এই স্বামীর এমন কি গুণ আছে যে আল্লাহ তাআলা তাকে এত মর্যাদা দান করলেন? বলে, আমার স্বামীর সবই তো গুণে ভরা। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে কখনো বেপর্দা হতে দিত না, ঘরের মধ্যে কল নাই পানি নাই, দূরে থেকে আয়না দিত, আমাকে অনেক খাস পর্দার সাথে রাখতো, ভালো ব্যবহার করতো, অনেক ভালো আমার স্বামী। তবে যতগুলো গুণ তার মধ্যে আছে, একটা গুণ হলো এই, সে প্রতিদিন এই কোরআনকে বুকে নিয়ে কাঁদতো, কান্না করত, আর কোরআনের উপর দিয়ে হাত দিত। বলে যেন দেখেন এই কোরআন নিয়ে দেখে যেন হাত এইভাবে ছোঁয়াইতে ছোঁয়াইতে কোরআনের উপরে দাগ হয়ে গেছে। আর আল্লাহর কাছে কাঁদতো যে আল্লাহ, আমি মূর্খ মানুষ, কোরআনের সব জায়গা দিয়ে পড়তে পারি না, যতটুকু পারে অতটুকু পড়ে, আর কোরআনটা বুকে রেখে কাঁদে। আল্লাহর নবী বললেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালু আহলুল কুরআন হুম আহলুল্লাহ। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর মধ্যে, আল্লাহ বললেন, এই পৃথিবীর মধ্যে আমার কিছু খাস লোক আছেন, আমার কিছু আহাল পরিজন আছে। জিজ্ঞাসা করা হলো, আপনার আহাল পরিজন কারা? বলে, যারা এই কোরআনকে বুকে ধারণ করে চলে, কোরআনকে নিয়ে চলে, কোরআন নিজে শিক্ষা করে, শিক্ষা দেয়, কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান যেন প্রতিষ্ঠিত থাকে, মানুষ যেন কোরআন শিখতে পারে, এজন্য সে সার্বিকভাবে সহযোগিতা করে, মেহনত করে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তারা হলো আমি আল্লাহর আহাল, আমি আল্লাহর পরিজন। জোরে জোরে একবার চিৎকার করে বলা যাবে নি আল্লাহু আকবার। আর আল্লাহ যদি আমাদের অভিভাবক হয়ে যান, আর আমরা যদি আল্লাহর আহাল হয়ে যাই, আমরা অনেক সময় বলি না, হুজুর আপনার আহালিয়াকে, আপনার আহাল কয়জন, মানে আমার ছেলে মেয়ে কয়জন, এরকম বলি না। আসলে তো আর আল্লাহর তো ছেলে মেয়ে নাই, কিন্তু আল্লাহ নিজে বলেছেন এরা হইল আমার আহাল। বলে কারা? যারা এই কোরআনকে ধারণ করে চলে। আমার প্রিয় ভাইয়েরা, এবার দিল থেকে বলুন তো, আমরা কিয়ামতের দিন আল্লাহর ওই পরিজনদের মধ্যে থাকতে চাই কি চাই না বলেন? তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে মাফ করে দিবেন।